বন্ধুরা, কি আপনার ফোনেও ফ্রী ফায়ার গেমটি ওপেন হচ্ছে না? নেট অন করা সত্ত্বেও ফ্রী ফায়ার গেমটি চালু হচ্ছে না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটি লোডিং দেখায় তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন। আমারও ফোনে এরকমই প্রবলেম হচ্ছিল, কিন্তু আমি দুটি সেটিংস করার পরে আমার ফোনের এই প্রবলেমটি ঠিক হয়ে গেছে। তো আপনারাও কিভাবে আপনার ফ্রি ফায়ারের এই প্রবলেমটি ঠিক করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যদি আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটি ওপেন না হয় তো সর্বপ্রথম আপনাদেরকে ফ্রী ফায়ার গেমটিকে এখান থেকে বন্ধ করে নিতে হবে। ফ্রী ফায়ার গেমটিকে বন্ধ করার পর এবার আপনারা যেখান থেকে নেট বা ইন্টারনেট অন করেন সেই জায়গাটিকে টেনে আনতে হবে। টেনে আনার পর এইখানে আপনারা একটি এরোপ্লেন মোড দেখতে পাবেন। তো আপনাদেরকে এই এরোপ্লেন মোডের ওপরে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার ফোনের ইন্টারনেট বা টাওয়ার একদম উড়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের টাওয়ার উড়ে গেছে। এখান থেকে আবার আপনাদেরকে এরোপ্লেন মোডটিকে অফ করে দিতে হবে। অফ করার সাথে সাথে আপনারা দেখবেন আপনার ইন্টারনেটটি ফিরে এসে গেছে। তো ফোনের মধ্যে এরোপ্লেন মোডটি অন অফ করলে আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটি ভালোভাবে ধরবে। তো এখান থেকে এই সেটিংসটি করার পর আবার আপনাদেরকে ওই অপশানেই চলে যেতে হবে। যাওয়ার পর যেখান থেকে ইন্টারনেট অন করেন সেই জায়গাতে আপনাদেরকে হালকা করে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর নিচে আপনাদেরকে এই অপশানে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাদের সিম যাতে লেগে আছে সেই সিমে অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটি অপশান পাবেন প্রিফার নেটওয়ার্ক টাইপ, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর যদি আপনাদের 4Gতে সেট করা থাকে তো এখানে 5Gতে সেট করে দেবেন, আর যদি আপনাদের 3Gতে সেট করা থাকে তো আপনাদেরকে 4Gতে সেট করে দিতে হবে। মানে যত বেশিতে সেট করবেন তত ভালো ইন্টারনেট চলবে। তো এইখানে এতটুকুনি করার পর এবার আপনাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। এখান থেকে ব্যাক আসার পর এবার আপনাদেরকে ফ্রী ফায়ার যে অ্যাপটি আছে মানে গেমটি আছে এটিকে হালকাভাবে চাপ করে ধরতে হবে। ধরার পর এখানে আপনারা একটি অপশন পাবেন অ্যাপ ইনফো বা এরকম একটি অপশন দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশন পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশেস, তো এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এইখানে ক্লিক করার পর আপনারা এখানে দুটি অপশন দেখতে পাবেন। তো আপনাদেরকে এখানে ক্লিয়ার ক্যাশেস অপশানে ক্লিক করতে হবে। ক্লিয়ার স্টোরেজ অপশানে আপনারা কখনোই ক্লিক করবেন না, কেননা যদি আপনারা ক্লিয়ার স্টোরেজ অপশানে ক্লিক করবেন তো আপনার সব কিছু ডিলিট হয়ে যেতে পারে, মানে আপনার আইডি ফাইডি সব ডিলিট হয়ে যেতে পারে। তো এখান থেকে আপনাকে ক্লিয়ার ক্যাশেস অপশানে ক্লিক করতে হবে। ক্লিয়ার ক্যাশেস অপশানে ক্লিক করার পর এবার আপনাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করে নিতে হবে, মানে ইন্টারনেটটিকে অন করার পর ফ্রী ফায়ার গেমটি ওপেন করে নিতে হবে। যদি আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটি ওপেন হচ্ছে তাহলে ঠিক আছে, আর যদি আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটি ওপেন না হয় তো এখান থেকে আপনার ফোনকে একবার রিস্টার্ট করে নেবেন, মানে পাওয়ার অফ করে আপনার এখান থেকে ফোনটিকে একবার রিস্টার্ট করে নেবেন। আশা করছি এই 3-4টে সেটিংস করলেই আপনার ফোনে এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে, আপনার ফোনে ইজিলি ফ্রী ফায়ার গেমটি ওপেন হবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।